বারবার ওইদিকে আমার চোখ চলে যাচ্ছে কেন? এ বাবা, আমি দেখছি অর্পিতাদি জানতে পারলো, কি ভাববে তা কে জানে।
কি দেখছিলিস রে? তোর আমাকে কেমন লাগে রে?
ভালো।
পাগল।
গোধূলি রং ছুঁয়ে যায়, মন যে কাঁপে তোমার ডাক শুনে।
আরে আস্তে ঠেল, আমি পড়ে যাব তো, আস্তে ঠেল। দেখ, ওইদিকে পাখিগুলো দেখ কি সুন্দর উড়ে যাচ্ছে।
কাঠের নৌকা দুলে যায়, তোমার ছোঁয়া লেগে থাকে হাওয়া হাওয়ায় হাওয়ায়। মনের কোণে জমে থাকা প্রেম আজও জানে তুমি আমার, তাল গাছের ছায়ায় কাশবনের পাশে তোমার সাথে কাটুক এই জীবন।
পাগল একটা, বদমাস, আমাকে সেই ফেলেই ছাড়লি, ভাল লাগে না, ধুস।
ধান খেতে বাতাস, নদীর কলতান, ভালোবাসায় ভরে থাকুক মন।
বদমাস।
তোমার কাঁথা বোনা হাতে, রাঙা আলতা মাখানো পায়ে, গ্রামের পথে ছুটে আসো আমার স্বপ্নের মাঠে। দোলা দিয়ে তাল গাছের ছায়ায়, কাশবনের পাশে তোমার সাথে।
এগুলো তুই আমার জন্য এনেছিস?
হ্যাঁ,
কোত্থেকে পারলি রে?
এই তো মাঝের রাস্তাতে।
আয় ভেতরে আয়, তুই বস, আমি স্নানটা সেরে আসি। নয়ন, সোফাতে আমার টাওয়েলটা আছে, দে না ভাই, নিতে ভুলে গিয়েছিলাম।
নয়ন, ভেতরে
হ্যাঁ, আমি।
আয়, চা করেছি, একসাথে খাবো। আয় নয়ন, চা খেয়ে যা, চা করেছি। এনে। তোর গিটার ভালো লাগে?
হুম।
দিচ্ছি, এই দেখ। ফার্স্টে এভাবে প্র্যাকটিস করতে হয়। আচ্ছা, তুই নিজের হাতে ধর, আমি তোর হাত থেকে করিয়ে দিচ্ছি। এদিকে সরে আয় একটুখানি। এই হাতটাকে এখান থেকে তোল। হ্যাঁ, এইরকম ভাবে গিটারটাকে ধরতে হয়। এই দেখ, এবার দুটো একসাথে বাজাবি, তারপরে তিনটে একসঙ্গে বাজাবি। বুঝতে পারলি? হ্যালো, তুই আর কি চাস বল? আচ্ছা, তোকে তো আমি সব দিয়েছি রে, তোর আর কি চাহিদা আছে আমার থেকে? তার মানে তুই আমাকে এখন এটা বলতে চাইছিস? এটা বলতে তো মুখে একবারও বাঁধলো না। আচ্ছা, আমি কি তোকে এটা করতে বারণ করেছিলাম, নাকি তুই আমাকে আগে থেকে এটা বলে দিয়েছিলি যে এটা তুই করবি না? তোর কাছে আমার কি পাওনার ছিল তুই নিজেই বল না। আমি তো তোর কথা শুনেছিলাম, নাকি একবারে শুনিনি যে তোর এটা মনে হচ্ছে এখন? আচ্ছা, এখন তুই নিজের কথাগুলোকে ইগনোর করছিস, ইগনোর করে আমার কথাগুলো বলছিস, তাই তো? হ্যাঁ, তুই বল না, কিন্তু তুই কি করলে শান্তি পাবি? তুই আমাকে মেরে ফেলবি? আর ফোন করবি না আমাকে, প্লিজ।
বাবা, অর্পিতাদি কোথায় গেল? তালা তো কোনোদিন বন্ধ থাকে না, এভাবে কোথায় চলে গেল?
নদীর ধারে বসে তোমার অপেক্ষায় থাকি, গোধূলি রং ছুঁয়ে যায়, মন যে কাঁপে তোমার ডাক শুনে।
তাহলে হঠাৎ করে অর্পিতাদি কোথাও চলে গেল আমার জন্য গিটারটা সামনে রেখে দিয়ে।
কাঠের নৌকা দুলে যায়, তোমার ছোঁয়া লেগে থাকে হাওয়া হাওয়ায়।
হাওয়ায়। মনের কোণে জমে থাকা প্রেম আজও জানে তুমি আমার। তাল গাছের ছায়ায়, কাশবনের পাশে তোমার সাথে কাটুক এই জীবন। ধান খেতে বাতাস, নদীর কলতান, ভালোবাসায় ভরে থাকুক।
প্রিয় নয়ন, যখন তুই এই চিঠিটা পড়বি, আমি হয়তো অনেক দূরে কোনো অজানা পথে পা বাড়িয়ে ফেলেছি। হঠাৎ করে না জানিয়ে চলে যাওয়াটা ঠিক হয়নি, আমি জানি, কিন্তু কিছু কথা মুখে বলা যায় না, শুধু অনুভব করানো যায়। তাই চিঠিটা রেখে যাচ্ছি। হয়তো এতে আমার কিছু না বলা কথা তুই বুঝে ফেলবি। তোর সঙ্গে কাটানো সময়গুলো ছিল আমার জীবনের সবচেয়ে আলো ঝলমলে দিন। কিন্তু কিছু মানুষ ভেতরে ভেতরে লড়ে যায় এমন এক যুদ্ধের সাথে যা কেউ জানে না, কেউ দেখে না। আমিও তেমনি একটা লড়াইয়ের মাঝে ছিলাম, কিন্তু তা তোকে বোঝাতে পারিনি। চলে যাওয়াটা আমার প্রয়োজন ছিল বাঁচার জন্য, একটু নিজেকে খুঁজে পাওয়ার জন্য। কিন্তু তার মানে এই নয় যে আমি তোকে ভুলে গেছি। প্রতিটা মুহূর্তে তুই আমার মনে থাকবি, যেমনভাবে প্রতিটা প্রিয় বন্ধু তার হৃদয়ে থাকে। যদি কখনো আবার আমাদের পথ এক হয়, আবার আমাদের দেখা হবে। তুই ছিলিস আমার জীবনের এক উজ্জ্বল অধ্যায়।
মাখানো পায়ে গ্রামের পথে ছুটে আসো আমার স্বপ্নের মাঠে দোলা দিয়ে, তাল গাছের ছায়ায়, কাশবনের পাশে তোমার সাথে কাটুক এই জীবন।
ভালো থাকিস।